মানে কাছে এনে দিতে হবে, জুম করবে নাকি? আসিফ ভাই একটু
হাদিসটা কি
দেখা যাচ্ছে।
জুম করেন বোধহয়। একটু বোধহয় জুম করলে ভালো হয়।
হাদিসটা কি আমি জুম করব? আপনি কি দেখতে পাচ্ছেন না?
দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে।
আচ্ছা, এইখানে এইখানে যে জিনিসটা বলা হচ্ছে যে রাসূলুল্লাহ বললেন সে তো অল্প বয়স্ক, মানে এই বুইড়া আবু বকরের কাছে সে তার অল্প বয়সী চোদ্দ বছরের মেয়ে বিয়ে দিবে না।
যাচ্ছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
তারপরে তিনি আলী প্রস্তাব করলে তিনি তার সাথে বিবাহ দিলেন। মানে চোদ্দ বছরের মেয়েকে এই বুইড়া আবু বকরের কাছে বিয়ে দিবে না, কিন্তু সে নিজে আবু বকরের ছয় বছরের মেয়েকে বিয়ে করছে ঠিকই, কিন্তু নিজের মেয়ের বেলা সে ঠিকই বুঝতে পারছে এই বুইড়ার সাথে আমি আমার নিজের মেয়ের বিয়ে দিব না, কারণ এই বেটা তো বুইড়া, এটা তো আমার বাচ্চা মেয়েটাকে একেবারে ভেঙে দিবে, হ্যাঁ, জায়গা জায়গা ভেঙে দিবে, আমার বাচ্চা মেয়েটাকে তো শেষ করে দিবে এই বুইড়ায়। তো এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কারভাবে এখন আমরা দেখব যে সহবাসের সময় আয়েশার বয়সন্ধি মানে পিরিয়ড শুরু হয়েছিল কিনা, এটা আমরা একটু চেক করে দেখি নাকি ফারিহা, কি বলেন?
জি।
আচ্ছা, প্রথমে আমরা দেখি যে আহ সুনান আবু দাউদ শরীফের শরহ গ্রন্থ যেটা বলা আছে আল আউনুল মাহমুদ ফি হল্লি সুনানে আবু দাউদ আল মাহমুদ প্রকাশনী, এখানে যে জিনিসটা বলা আছে প্রথমে এটা একটু দেখে নিই। এখানে দেখেন অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের বিবাহ প্রদান একুশশো একুশ নম্বর হাদিসে বলা আছে, হযরত আয়েশা থেকে বর্ণিত, এই যে নয় বছর ছয় এই যে মানে নয় বছর বয়সে সহবাস করেন, এই যে যে হাদিসটা একটু আগে দেখালাম আপনাকে সেটারই আরেকটা বর্ণনা যে নয় বছর বয়সে সহবাস করেন। তো এইখানে দেখা যাচ্ছে যে নয় বছর বয়সে সহবাস করেছেন। এখন বুখারী শরীফের একটা হাদিস ইসলামিক ফাউন্ডেশন থেকে যদি কেনেন পাঁচ হাজার সাতশো নম্বর হাদিস, এইখানের ইংরেজি ভার্সনটাতে একটা লাইন যুক্ত আছে ফাতহুল বারী থেকে। আপু আপনি কি আমাদেরকে এই এই যে